আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই হচ্ছে আমাদের পবিত্র মক্কা নগরী, যেখানে দলে দলে ফজরের নামাজের আগ মুহূর্তে সবাই যাচ্ছেন নামাজ পড়তে। অনেকের সৌভাগ্য হয় এই মক্কা মদিনায় গিয়ে উমরা করার, ফজরের নামাজ আদায় করার, এবং যাদের সৌভাগ্য এখনও হয়নি, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি শীঘ্রই যাওয়ার তৌফিক দান করেন। সর্বশেষ মহান আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো উমরা হজ পালন করলাম। ফজরের নামাজের আগ মুহূর্তে দলে দলে সকল মানুষ আসছে নামাজ পড়তে। তারা পবিত্র মক্কাতে নামাজ পড়বেন। এই মুহূর্তটা যে কতটা আনন্দের এবং এই মুহূর্তটাতে কেমন লাগে, সেটি একমাত্র যারা মক্কাতে গেছেন উমরা করতে, তারাই বুঝতে পারবেন। মহান আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তিনি আমাকে দ্বিতীয়বারের মতো উমরা পালনের সুযোগ দিয়েছেন বা সৌভাগ্য আমার হয়েছে। ইনশাল্লাহ হয়তোবা আবারও যাব। সবাই মিলে ফজরের নামাজের আগ মুহূর্তে মসজিদ নববীতে প্রবেশ করছে নামাজ পড়ার জন্য। মক্কাতে সবাই এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং এই দৃশ্যটি হচ্ছে ফজরের নামাজের ঠিক পরে, ফজরের নামাজ পড়ে শেষ করে তারপর আমি পবিত্র মক্কার কাছে যাই। সেখানে আমি উমরা করব। উমরা করার আগে আমার কাছে এই দৃশ্যটা, এই ভিউটা এত ভালো লেগেছে, আসলে বলার মতন। আমি একটু ভিডিও ধারণ করে রেখেছি। আর এই হচ্ছে সেই পবিত্র সাফা ও মারওয়া। এটি সেই সাফা মারওয়াহা, যেখানে সবাই দলে দলে ঘুরছেন এবং তাদের উমরা সম্পন্ন করার জন্য সবাই ব্যস্ত। সবাই যার যার মতো দোয়া দুরুদ পড়ছেন, আল্লাহকে ডাকছেন এবং তারা এই সাফা মারওয়াতে ঘুরছেন। এত মানুষ আমি আগে দেখিনি, আমার জীবনে প্রথম আমি একসাথে এত মানুষ দেখেছি। পবিত্র মক্কাতে উমরা পালন শেষ করে বাইরের দিকে এসেছি। এইখানে মাশাআল্লাহ এত এত কবুতর, প্রচুর লোকেরা তারা কবুতরের খাবার কিনে এইখানে কবুতরকে ছিটিয়ে দিচ্ছে এবং কবুতররা সেই খাবারগুলো খাচ্ছে। এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে।
উমরা পালন শেষ করে বাইরের দিকে এসে এই কবুতরগুলা দেখে আসলে আমি এতটা খুশি হয়েছি, আমার এতটা ভালো লাগছে। আমি অনেকক্ষণ এই কবুতরগুলার পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কবুতরগুলাকে দেখছিলাম। আসলে এই মক্কা আসলে আল্লাহর রহমত এবং মন এত ভালো হয়, যারা মক্কা এসেছেন তারাই বুঝতে পারবেন মক্কাতে আসলে আসলেই কেমন লাগে। মহান আল্লাহ তাআলা, আমরা যারা মক্কা করেছি তারা তো আলহামদুলিল্লাহ, এবং যারা করেনি আল্লাহ তাআলা যেন বাকি লোকদেরকেও উমরা করার সুযোগ দেন। আল্লাহর কাছে এইটাই ইচ্ছা, এবং আল্লাহ তাআলা যেন আরও একবার মক্কাতে যাওয়ার তৌফিক দান করে।